নমস্কার, আপনাদেরকে আবারও স্বাগত জানাবো আমার এই চ্যানেলে। আজ বড়দিন, প্রত্যেককেই বড়দিনের শুভেচ্ছা জানাবো, মেরি ক্রিসমাস। আর এই বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করব। ফুটবলের একাধিক ক্লাবের আপডেট দেবো অতি অবশ্যই। এমনিতে এই মুহূর্তে চোট আঘাতে জর্জরিত মোহনবাগান, ইস্ট বেঙ্গলেরও বেশ কিছু প্লেয়ার তো চোট রয়েছে, চোটের কারণে সিজন আউট হয়ে গিয়েছেন মাদি তালাল। মাদি তালালের বিকল্পের খোঁজ চলছে। সাউল ক্রেসপো বাইরে গিয়েছেন। রাকিবের একটা কথা শোনা গিয়েছিল যে সে হয়তো খুব বেশি চোট পায়নি, কিন্তু তার যে পরীক্ষা করা হয়েছে তার চোট কিন্তু গুরুতর। মূলত আগামী প্রায় 2 সপ্তাহের জন্য রাকিব হয়তো মাঠের বাইরে থাকবেন। মোহনবাগানেরও তাই অবস্থা। দিমিত্রি পেত্রাতোস চোট আঘাতে জর্জরিত, তিনি পাঞ্জাব ম্যাচে খেলতে পারবেন না। গ্রেগ স্টুয়ার্ট তিনিও চোট পেয়েছেন। এরকমই একাধিক প্লেয়ার কিন্তু চোট আঘাতে জর্জরিত হচ্ছে এবার মোহনবাগানে। আর এরই মধ্যে কিন্তু ট্রান্সফার উইন্ডো খোলার সময় হয়ে গিয়েছে, কারণ বড়দিন, এরপরেই নতুন বছর শুরু হয়ে যাবে ট্রান্সফার উইন্ডো। উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু মোহামেডান ক্লাব তারা কিন্তু বাজিমাত করতে চলেছে, কারণ ইতিমধ্যেই তারা তাদের বিদেশি বিদেশি স্ট্রাইকারকে তারা কনফার্ম করে ফেলেছে। জানা যাচ্ছে যে একজন ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান স্ট্রাইকারকে তারা কনফার্ম করেছে।
ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান তারকা শান হোল্ডারকে দলে নেওয়ার ব্যাপারে অনেকটা এগিয়েছে মোহামেডান স্পোর্টিং। আদতে পাঞ্জাবি এই দীর্ঘদেহী ফুটবলারটি বর্তমানে খেলেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ভেলোর এফসিতে। কানাডার ব্রহ্মমটনে জন্য 25 বছর বয়সী এই ফুটবলারটি স্ট্রাইকার ছাড়াও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। তবে বর্তমান ক্লাবটির হয়ে এই মরশুমে 17টি ম্যাচে 7টি গোলও করে ফেলেছেন। বর্তমানে মোহামেডানের অবস্থা তথৈবচ। অনেকদিন ধরেই ভালো বিদেশি পাশাপাশি ভালো মানের ভারতীয় প্লেয়ারও খুঁজছে তারা। সূত্রে খবর, ইস্টবেঙ্গলের ডিফেন্ডার গুরসিমরত সিং গিল, রাজস্থান ইউনাইটেডের মহিতোষ রায়কেও চূড়ান্ত করার পথে মোহামেডান স্পোর্টিং।
এরই পাশাপাশি যে আইএসএলে এমন 10 জন ফুটবলার রয়েছেন যারা হয়তো এই বড় টিমগুলোর রিজার্ভে রয়েছেন, যারা মাঠে নামার খুব একটা সুযোগ পাচ্ছেন না, তাদেরকে কিন্তু লোনে দেওয়া হবে। কারা কারা 10 জন, সেই 10 জন আসুন আপনাদের দেখাই।
সায়ন ব্যানার্জি, ইস্টবেঙ্গলের তরুণ উইঙ্গার সায়ন ব্যানার্জি গত মরশুমে 8টি ম্যাচ খেলেছিলেন এবং একটি গোলও করেছিলেন। তবে 2024-25 মরশুমে তাকে 4টি ম্যাচে 39 মিনিট মাঠে নামার সুযোগ দেওয়া হয়েছে। লাল হলুদ কোচ অস্কার ব্রুজোর পরিকল্পনায় তিনি এখনও ভালো প্রভাব ফেলতে পারেননি। মনিরুল মোল্লা, বেঙ্গালুরু এফসির 19 বছর বয়সী ফরওয়ার্ড মনিরুল মোল্লা গত মরশুমে 8টি পরিবর্তন স্বরূপ ম্যাচ খেলেছিলেন। তবে এবারের মরশুমে বেঙ্গালুরু এফসি তাদের স্কোয়াড শক্তিশালী করার পর মনিরুলকে একদমই সুযোগ দেওয়া হয়নি। এখনও পর্যন্ত তিনি মাত্র 2 মিনিট খেলেছেন। এই অবস্থায় জানুয়ারিতে লোনে যাওয়া তার জন্য সেরা সিদ্ধান্ত হতে পারে।
ইয়াংলেম সানতোম্বা সিং। এফসি গোয়ার 18 বছর বয়সী সেন্টার ব্যাক ইয়াংলেম এই মরশুমে মাত্র 1 মিনিট মাঠে নামার সুযোগ পেয়েছেন। তিনি গত গ্রীষ্মে রিলায়েন্স ফাউন্ডেশন ইয়াং চ্যাম্পিয়ন্স থেকে এফসি গোয়াতে যোগ দেন। একটি ভালো লোনের সুযোগ তাকে আরও উন্নতি করতে সাহায্য করবে এবং ভবিষ্যতে প্রথম একাদশে স্থায়ী অবস্থান নিশ্চিত করবে। বিকি ওরাম। 21 বছর বয়সী বিকি ওরাম বিগত মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে 9টি ম্যাচ খেলেছিলেন। তবে এবছর কোচ বন থাংলুং সামতেকে রাইট ব্যাক হিসেবে পছন্দ করছেন, ফলে বিকির খেলার সময় সীমিত। নিখিল বার্লা। জামশেদপুর এফসির 21 বছর বয়সী নিখিল বার্লা গত মরশুমে 19টি ম্যাচ খেলেছিলেন। তবে এবছর তাকে শুধুমাত্র 6টি ম্যাচে খেলানো হয়েছে, যার মধ্যে মাত্র একটি ম্যাচে তিনি স্টার্ট করেছেন। নিখিল বার্লার জন্য লোনে যাওয়া একটি ভালো বিকল্প হতে পারে, যাতে তিনি বেশি সময় ম্যাচ টাইম পেতে পারেন, নিজের দক্ষতা প্রমাণ করতে পারেন। সুহেল ভাট। মোহনবাগান সুপার জায়ান্টের 19 বছর বয়সী উইঙ্গার সুহেল ভাট গত মরশুমে 7টি ম্যাচ খেলতে পেরেছিলেন। এবারের মরশুমে তার পারফরমেন্স আরও সীমিত হয়েছে এবং তিনি এখনও পর্যন্ত 5টি সাবস্টিটিউট অ্যাপিয়ারেন্সে মাঠে নামেন। তাই উইন্ডো ট্রান্সফারের সম্ভাব্য তালিকায় তার নাম রয়েছে। থই সিং হুইদ্রম। 20 বছর বয়সী থই সিং নর্থ ইস্ট ইউনাইটেডের একজন উদীয়মান তারকা। যদিও তিনি 5টি ম্যাচে একটি অ্যাসিস্ট করেছেন, তবে এবারের মরশুমে মাত্র 96 মিনিট মাঠে নেমেছিলেন। লোনে যাওয়া তাকে আরও বেশি গেম টাইম দিতে পারে এবং তার উন্নতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। জেরেমি জরমিং হুলা। 20 বছর বয়সী জেরেমি গত মরশুমে হায়দ্রাবাদ এফসিতে ভালো পারফর্ম করেছিলেন, তবে বর্তমানে তিনি উড়িষ্যা এফসিতে 8 মিনিট মাঠে নামার সুযোগ পেয়েছেন। গত 8টি ম্যাচে তিনি একটিও শুরুতে খেলেননি, তার জন্য লোনে যাওয়া একটি ভালো বিকল্প হতে পারে। মংলেনথাং কিপগেন। পাঞ্জাব এফসির 19 বছর বয়সী মংলেনথাং এবারের মরশুমে মাত্র 37 মিনিট খেলেছেন। তিনি ভারতে অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 20 দলেরও প্রতিনিধিত্ব করেছেন। কিপগেনের জন্য লোনে যাওয়া একটি ভালো উপায় হতে পারে, যাতে তিনি আরও ম্যাচ খেলার সুযোগ পান, নিজের খেলার উন্নতি করতে পারেন। গুরকিরত সিং। চেন্নাইয়ান এফসিতে 21 বছর বয়সী গুরকিরত সিং গত মরশুমে মুম্বাই সিটির কাছ থেকে চেন্নাইয়ানে যোগ দিয়েছিলেন। যদিও তিনি এবারের মরশুমে 196 মিনিট খেলার সুযোগ পেয়েছেন, তবে তার সবগুলো অ্যাপিয়ারেন্সই সাবস্টিটিউট হিসেবে হয়েছে। গুরকিরাতের জন্য লোনে যাওয়া তার ফর্ম ফিরিয়ে আনতে এবং আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করবে।
শুনলেন, এরই পাশাপাশি পিভি বিষ্ণুকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপাচ্ছে একাধিক বড় ক্লাব। ইতিমধ্যেই তারা প্রস্তাব দিতে শুরু করেছে, কারণ ভারতীয় ফুটবলে পিভি বিষ্ণু কিন্তু আলোড়ন ফেলে দিয়েছেন তার একের পর এক পারফরমেন্সে, যেমন তার স্পিড, যেমন তার ড্রিবল করে এগিয়ে যাওয়া, এই সমস্ত কারণে কিন্তু পিভি বিষ্ণুকে নেওয়ার জন্য ঝাঁপাচ্ছে। যদিও ইস্টবেঙ্গলের সঙ্গে তার চুক্তি রয়েছে 2026 পর্যন্ত, তাই east bengal কিন্তু আরও যাতে পিভি বিষ্ণুকে দীর্ঘমেয়াদী চুক্তিতে রাখা যায় সেই ব্যবস্থা করতে চলেছে। পাশাপাশি পিভি বিষ্ণুর প্রতি যে অন্যান্য ক্লাবগুলো যে বড় টাকার থলি নিয়ে এগিয়ে আসছে সেটাও তাদের মাথায় রয়েছে, ফলত তারাও এই বিষয়টির দিকে নজর রাখছে। মোহামেডান ক্লাব তারা যেমন বিদেশিকে কনফার্ম করেছে, তেমন দু একজন দেশীয় ফুটবলারকেও তারা নিচ্ছে লোনে, এমনটাই জানা যাচ্ছে। যার মধ্যে east bengal এর একটি প্লেয়ারও রয়েছে যিনি রিজার্ভে বসে রয়েছেন, এই মুহূর্তে খেলার সুযোগ পাচ্ছেন না প্রথম একাদশে। ডেভিডকে নেওয়ার জন্য তারা ঝাঁপিয়েছিলেন, ডেভিডকে ফেরত চেয়েছিলেন, কিন্তু east bengal এর একাধিক ফুটবলার চোট আঘাতে জর্জরিত থাকায় ডেভিডকে খেলানো শুরু হয়েছে। ডেভিড একটি গোলও করেছে, ফলত east bengal জানিয়ে দিয়েছে ডেভিডকে তারা এই মুহূর্তে ছাড়ছেন না। এই সব কিছুই হচ্ছে। আর এরই মধ্যে east bengal ক্লাব বড়দিন সেলিব্রেশন করেছে। east bengal এর যে বয়সভিত্তিক যে টিমগুলো রয়েছে তাদের সঙ্গে সিনিয়র ক্লাবের ফুটবলাররাও বড়দিন সেলিব্রেশন করে ফেলেছে। একেবারে বড়দিনের প্রাককালে সেলিব্রেশন হয়েছে 24শে ডিসেম্বর, সেই ছবি আমি ইতিমধ্যে শেয়ারও করেছি আপনাদের সঙ্গে। তো এই সব মিলিয়ে এই সমস্তই ছিল আজকে ফুটবল আপডেট বিভিন্ন ক্লাবের। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
Audio Jungle. Audio Jungle.